আসসালামু আলাইকুম। সম্প্রতি একজন শায়খ, মানে আমাদের দেশে বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়াতে অনেক জনপ্রিয় একজন বক্তা, তার cowboy বা রাখাল, রাখাল শব্দটার মিনিং বলতে গিয়ে তিনি cowboy বলেছেন আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। এটা নিয়ে অনেক বিতর্ক চলছে। তো আসলে বিষয়টা নিয়ে আলোচনা করার কোনো দরকারই ছিল না, কিন্তু মানে সম্প্রতি ফেসবুক, সোশ্যাল মিডিয়া এগুলোতে ঢুকলেই দেখা যায় কি এটা নিয়ে তার অনুসারীদের মধ্যে এমন এক ধরনের নোংরামি শুরু করেছে তারা, যে এই cowboy শব্দটাকে তারা জায়েজ করেই ছাড়বে এই টাইপের। মানে মিজানুর রহমান আজহারী কোনো ভুলই করতে পারে না। তো তাদের জন্য আসলে একটু করে তাদেরকে মনে করিয়ে দেওয়ার জন্য বা বলতে পারেন যে তাদের এইসব ইয়াকে একটু তার জন্য হয়তো একটু সামনে ভিডিওতে সামনে আসা। রাখাল শব্দের আক্ষরিক অর্থ বা ইংরেজি ট্রান্সলেট করলে যেটা দাঁড়ায় সেটা হচ্ছে শেফার্ড, যেটা মেষ পালক বা গরুর পালক বা ছাগল পালক বা যেটাই যে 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 শব্দে ব্যবহার করে ওইটাই হচ্ছে যে শেফার্ড। আর cowboy কখনোই রাখালের ইংরেজি ট্রান্সলেশন হতে কখনো ছিল না, হতে পারে না। আর যদি আক্ষরিক অর্থে ধরে নিই যে গরুর চালক বা গরুর পালক, তাও কখনো সম্ভব না, কারণ cowboy রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো গরু ইয়া করেননি, উনি ছাগল বা মেষ পালন করেছেন। উনি যেহেতু উনি যে দেশে বা আরবের যে দেশে উনি ছিলেন ওখানে গরু পালনের কোনো ইয়া কখনোই ছিল না। ওনার অনুসারীদের মধ্যে মানে উনি এই কথাটা বলেছেন, হয়তো ভুলে বলেছেন বা যে কোনো কারণে উনি বক্তব্যের ইয়াতে উনি বলেছেন, বাট এটাকে জায়েজ করার জন্য ওনার অনুসারীরা যেভাবে উঠে পড়ে লেগেছে, জিনিসটা কোনোভাবেই ইয়া করা যায় না। সেটার কারণে ওনারা এর আগের অনেকগুলো বক্তা যারা bangladesh এ তো দেখা যাচ্ছে যে সুন্নি এবং এই মওদুদীবাদ বা ওয়াহাবিদের মধ্যে একটা ইয়ে আছে, সুন্নিরা কখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাখাল বলেছে, বাংলায় বললে দোষ না, ইংরেজিতে বললে দোষ। ইংরেজিতে ভাই আপনাদের জন্য এই কথাটা, রাখাল শব্দের ইংরেজি প্রতিশব্দ বা ইংরেজি ট্রান্সলেশন কখনোই cowboy না। রাখাল শব্দের ইংরেজি ট্রান্সলেশন হচ্ছে যে শেফার্ড। রাখাল বাংলা শব্দ, রাখাল মানে হচ্ছে গরু ছাগল যে যেই চড়াবে, যে যেটাই চড়াক সেই রাখাল। রাখাল শব্দটার ব্যাপ্তি কিন্তু অনেক। রাখাল গরুও চড়াতে পারে, হাঁস মুরগিও চড়াতে পারে, মাঠে চাষও করতে পারে। রাখালকে দিয়ে একদম এভাবে এক জায়গায় ইয়া করে ফেলাটা উচিত না। আর রাখাল শব্দের ইংরেজি হচ্ছে শেফার্ড। আর cowboy শব্দটা আসলে অনেকটা বলা যায় যে হয়তো কোনো একটা মুভি, হলিউডের কোনো একটা মুভির একজন হিরোর একটা হ্যাট, আমাদের দেশে প্রথম দিকে এই জিনিসটা প্রচলিত যে cowboy, cowboy হ্যাট, ওই cowboy হ্যাট থেকেই cowboy শব্দটা আমাদের এই অঞ্চলে বা দক্ষিণ এশিয়াতে এই cowboy টার প্রচলন। বাট cowboy এর আক্ষরিক অর্থ বলি বা ইংরেজি ট্রান্সলেশন বলি, এটা কখনোই রাখাল না। রাখাল শব্দটা তখনও একটা পরিপূর্ণ এবং সম্মানজনক পেশা, এটা এখনো একটা পরিপূর্ণ এবং সম্মানজনক পেশা। bangladesh এর একটি ছাত্র সংগঠন যারা দাবি করে যে তারা bangladesh সবচেয়ে মেধাবী ছাত্র সংগঠন, ওই ছাত্র সংগঠনের মানে যে মূল দল, ছাত্র সংগঠনের মূল দল যেটা bangladesh স্বাধীনতা যুদ্ধের সময় bangladesh এর বিরোধিতা করেছিল, ওই দল বর্তমানে যারা আমাদেরকে রীতিমতো স্বাধীনতার জ্ঞান দেয়, bangladesh এর দেশপ্রেমের জ্ঞান দেয়, ওই দলের কোনো সাহসী মানে তাদের মতে সময়ের সাহসী সন্তান, তারা নিজেরা একবার বলতে পারলো না যে মিজানুর রহমান আজহারী যে এটা ভুল করেছেন। বেসিক্যালি মিজানুর রহমান আজহারী হচ্ছে তাদেরই প্রোডাক্ট, তারাই মিজানুর রহমান আজহারীকে গ্রুম করে করে গ্রুম করে করে এত বড় করছে। এই মিজানুর রহমান আজহারী এর আগেও একবার কয়েকবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানে শারীরিক গঠন বর্ণনা করেছিল, সিক্স প্যাক, তারপরে মানে খুব সুটাম শারীরিক গঠন বর্ণনা করেছে। আরো একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী বিবি খাদিজাকে নিয়েও এই যে বৃদ্ধা পৌড়া মানে ভার্জিন ছিলেন না, এই টাইপের কন্টেন্ট উনি ওনার মাহফিলের ওনার শ্রোতাদের উদ্দেশ্যে উনি ছেড়েছেন। উনি ওনাকে এক এক সময় এক একটা বিতর্ক উনি ছেড়ে ছাড়তেই থাকেন। কোন এক সময় সম্প্রতি cowboy টা ওনার ওই ইয়ারই অংশ। একটা বিষয় কি জানেন, মানে এই রাজনৈতিক দলটা আসলে ওরা নিজেরা কি চায়, ওদের অনুসারীদের মধ্যে কি ঢুকাতে চায়, কি প্রচার করতে চায়, ওরা নিজেরাও জানে না। 90-এর দশকে বা এর আগে ওরা সাইদিকে, দেলোয়ার হোসেন সাইদিকেও সেম প্রমোট করতো। দেলোয়ার হোসেন সাইদির মাহফিলে সাধারণ মানুষ যেত। আমরা যতদূর ছোটবেলায় এখনো মনে আছে, দেলোয়ার হোসেন সাইদির মাহফিল বলতেই দুনিয়ার সব মানুষ দৌড় মারত। উনি যতক্ষণ পর্যন্ত ওনার রাজনৈতিক পরিচয় প্রকাশ করেছে, দেলোয়ার হোসেন সাইদির মাহফিলে মানুষজন যেত।
উনি কখনো মিলাদ কিয়াম নিয়ে কখনোই ওই সময়টাতে কখনোই চট্টগ্রামে আসলে উনি কখনো চট্টগ্রামে আসে মিলাদ কিয়ামের বিরোধিতা করেছে বা এরকম কোনো কিছু শোনা যায় না। কিন্তু যখনই উনি রাজনৈতিক 2001 সালের পর থেকে যখনই উনি ওনার দল সহ ক্ষমতায় এসেছে, ওনার আসল রক্ত মানে ওনার আচার আচরণেই ওনার সবকিছু প্রকাশ পেয়ে গেছে। উনি ওনার দলের আনুগত্য নিয়ে নিয়েছে। সাধারণ ওনার যে অনুসারী ছিল তাদের উনি আর ইয়া করেননি, তোয়াক্কাই করেননি। উনি শেষ পর্যন্ত উনি ওই জনপ্রিয়তা হারিয়ে উনি একটা রাজনৈতিক দলের হয়ে গিয়েছিলেন। মিজানুর রহমান আজহারী প্রথম দিক থেকে যখন ইয়া করছিল, ওনার রাজনৈতিক পরিচয় ঘোলাটে ছিল, তখনও পর্যন্ত ওনার বিষয়টা এরকম ইয়া হচ্ছিল না। কিন্তু উনি এখন নিজেকে জাহির করতে গিয়ে কত আমাদের দেশের রাজনৈতিক দলগুলোর বিরোধিতা করা শুরু করেছে। তো বিরোধিতা করেন ঠিক আছে, কিন্তু রাজনৈতিক দলগুলোর সাথে যখন আপনি বিরোধিতা করতে আসবেন, রাজনৈতিক দলের হয়ে আসবেন। ধর্মকে নিয়ে আপনি রাজনৈতিক দলগুলোর বিরোধিতা করতে আসবেন না। আমাদের দেশের বেশিরভাগ মানুষ ধর্মভীরু, সবাই আবার ধর্মান্ধ না। আপনার অনুসারীদের বেশিরভাগই আবার ধর্মান্ধ, যারা আপনার দলের তারা কিন্তু ধর্মান্ধ, তারা উগ্র। উগ্রতা দিয়ে আপনি কখনোই ধর্ম প্রচার করতে পারবেন না। আপনি তার সব ঘরে ঘরে গিয়া করবেন, আপনার অনুসারীরা আপনার রিপ্রেজেন্ট করবে। আপনার অনুসারীরা কিন্তু খুব একটা সুবিধার না। আপনার অনুসারীরা খুবই উগ্র। উগ্রতা কখনোই আপনার ধর্ম প্রচার করতে পারবে না। উগ্রতা সবসময় ধর্ম বিমুখ করবে, অন্য ধর্মের মানুষকে ভয়ের মধ্যে রাখবে। ধর্ম আপনি মুসলমানদের মধ্যে ধর্ম প্রচার করে আপনি কি করবেন বলেন? আমাদের একটু সতর্ক হওয়া উচিত এই টাইপের বক্তারা। হ্যাঁ, এটা ঠিক যে একটা রাজনৈতিক দল রাজনীতিও করুক, আমাদের কোনো ইয়া নেই, যার যার মতামত সে প্রচার করতেই পারে। ব্যক্তিগতভাবে আমি কারো মতামত কারো ইয়া চেপে রাখার পক্ষপাতী না। হ্যাঁ, যার যার মতামত সে প্রচার করুক। তবে আমাদের একটু সতর্ক থাকা উচিত। সতর্ক থাকতেই হবে আসলে। যদি আপনারা এইভাবে এই মানে এই টাইপের ইনফ্লুয়েন্সিয়াল ইসলামী বক্তা, এবারে ওরা মানুষকে ইনফ্লুয়েন্স করে, দেখবেন যে কোনো একদিন ওরা আজকে নবী রাসূলের শারীরিক গঠন বর্ণনা করছে, একটা একটা করে ফিতনার জন্ম দিচ্ছে। কোনো একদিন দেখবেন যে তারা খোদারও অবয়ব বর্ণনা করা শুরু করবে এবং তার অনুসারীরা সেটারও দেখবেন যে প্রোটেক্ট করার চেষ্টা করতেছে, ওই পরিস্থিতি যাতে কখনো না যায়। এর আগেই এরা ভালো হয়ে যাক, সুস্থ হয়ে উঠুক, মানসিকভাবে ওদের সুস্থতা কামনা করছি। ধন্যবাদ।